60টা। তো একটা থেকে মোটামুটি 60টা কিন্তু দর্শক ডাটা চলে আসছে। দেখেন ঘাসটা কত মোটা, আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা একটা ভাঙলাম। দেখেন এটা কত নরম দর্শক, এটা একদম কিন্তু নরম, খুবই নরম এবং সল্প। আপনারা একবার লাগালে মোটামুটি 4-5 বছর ধরে কিন্তু আপনারা কাটতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দর্শক আপনারা অজানা হাইব্রিড ঘাস কেন চাষ করবেন এই নিয়ে কথা বলবো, এটা নিয়ে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা তুলে ধরার চেষ্টা করব। দর্শক আপনারা উপভোগ করছেন তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল তুহিন ডেইরি ফার্ম, আর আমি একজন পশু চিকিৎসক, আপনারা জানেন। দর্শক আমরা আজকে কথা বলবো, আমরা যে ঘাসটা চাষ করেছি অজানা সুপার হাইব্রিড ঘাস, এই ঘাসটা যখন আমরা এখানে লাগাই বা রোপণ করি তখন কিন্তু অনেকে অনেক কথা বলেছিল। দর্শক এই ঘাসটা আপনারা কোন জায়গায় চাষ করবেন এবং কেন চাষ করবেন? দর্শক এই ঘাসটা চাষ করবেন আপনারা শুধুমাত্র পানিতে। দেখা গেছে যে বর্ষা মৌসুমে পানি শুকায় না, প্রচুর পরিমাণ পানি সবসময় থাকে, অর্থাৎ ডোবা জায়গা, মানে পতিতা জায়গা, যে জায়গাগুলো আপনাদের পড়ে আছে কোনো কাজে লাগে না, 12 মাস পানি থাকে বা 6 মাস পানি থাকে, বর্ষা মৌসুমে পানি থাকে, সেই জায়গাগুলোতে আপনারা এই অজানা সুপার হাইব্রিড ঘাসটা লাগাবেন। এটা একটা চায়না ঘাস। তো আমরা এই ঘাসটা চাষ করতেছি বাংলাদেশে মোটামুটি প্রথম বলা চলে, ম্যাক্সিমাম কিছু জায়গায় এই ঘাসটা চাষ হয়, তো উত্তরবঙ্গে প্রথম, এটা ঠিক। তো দর্শক এই ঘাসটা আমরা লাগাইছি, এই ঘাসটা লাগানোর বয়স হচ্ছে 2 মাস। তো এখন আমরা এক সপ্তাহের মধ্যে কাটা দিব। তো যখন আমরা ঘাসটা নিয়ে আসছিলাম, এই ঘাসটা কিন্তু আমরা ডাল নিয়ে আসছিলাম, নিয়ে এসে গাঁটছি। এটা 2 বিঘা জমি, 60 শতাংশ জমিতে আমরা এই ঘাসটা রোপণ করি। তো দর্শক এই ঘাসটা আপনার কেন চাষ করবেন এবং চাষের সুবিধা, যে জায়গাতে পানি 12 মাস থাকে বা 6 মাস থাকে, বর্ষা মৌসুমে পানি শুকায় না, এই জায়গাতে ঘাসটা চাষ করবেন। এবং ঘাস চাষ করার কারণ, বর্তমান যে খাদ্যের দাম, ডেয়ারি সেক্টর বলেন, এগ্রো সেক্টর বলেন, টিকিয়ে থাকা কিন্তু খুব কঠিন। তো যদি আপনারা ঘাস চাষ করেন, ঘাস দিয়ে ঘাসের উপর নির্ভর করে যদি গরু লালন পালন করেন, তাতেই কিন্তু গরু পালন করা সম্ভব হবে। দর্শক আমরা যেটা জানি, আপনারাও এটা লক্ষ্য করেন যে গরু কিনে বেচাটা কিন্তু আগের চাইতে অনেকটা কমে গেছে। এর কারণ যে খাবারের প্রচুর দাম, খামারিরা টিকে রাখা, খামার টিকে রাখা কিন্তু খুব কষ্টসাধ্য হয়ে পড়েছে। তো আপনার খামার এদিকে ধরেন, খামারটা টিকে রাখার জন্য আপনারা মানে খামারটা টিকে রাখার জন্য সহজ হবে যদি আপনারা ঘাস চাষ করেন। তো এই অজানা সুপার হাইব্রিড ঘাসটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন এর ডাটাটা, এই ডাটাটা দেখেন দর্শক, এখানে দেখেন আমি একটা ডাল দিছিলাম, এটা কিন্তু পুরাতন। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এদিকে ধরেন 5টা, 6টা, 7টা। তো একটা থেকে মোটামুটি 60টা কিন্তু দর্শক ডাটা চলে আসছে। তারপরে পর্যায়ক্রমে যদি আপনাকে আমি দেখাই, যেখানে দেখেন এই একটা, দুইটা, তিনটা, চারটা ডাটা চলে আসছে। তো এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা চলে আসছে, কতকটা 10টা পর্যন্ত কিন্তু ডাটা দিয়ে দিছে। তো দর্শক, এখনও আমরা কিন্তু কাটা দিইনি। এই ঘাসটা যখন আমরা কাটা দেবো তখন এই জায়গায় কিন্তু ভরে যাবে। আর দেখেন এই ঘাসটা, দেখেন অন্যান্য ঘাসের তুলনায় দেখেন ঘাসটা কত মোটা। আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা একটা ভাঙলাম, দেখেন এটা কত নরম দর্শক, এটা একদম কিন্তু নরম, খুবই নরম এবং সল্প। এই ঘাসটা অনেক ভালো। দেখেন এই ঘাসটা কিন্তু ফল হয় না এবং ফুল হয় না এবং বয়স্ক হয় না। দেখা গেছে অনেক অন্য অন্য ঘাস বয়স হলে কিন্তু কাটা যায় না বা গরু খাইতে চায় না, আর এই ঘাসটা কিন্তু খুবই নরম। দেখেন দর্শক, আমি রোজা আছি তো খুবই নরম এবং খুবই ভালো মানের একটা ঘাস। তো অজানা সুপার হাইব্রিড ঘাসটা আপনারা একবার লাগালে মোটামুটি 4-5 বছর ধরে কিন্তু আপনারা কাটতে পারবেন। আর এই ঘাসটা একবার লাগালে কিন্তু হয়ে যায়। তো এই অজানা সুপার হাইব্রিড ঘাসটা অনেক গুণগত মানসম্পন্ন একটি ঘাস এবং এটাতে অনেক হাই পার্সেন্টেজ এবং প্রোটিন রয়েছে। তো এবং এই ঘাসটা যদি আপনার গরুকে খাওয়ান তো এটা অনেক নরম, গোড়া থেকে আগা পর্যন্ত সমস্তই কিন্তু খায়, তো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এই ঘাসগুলা চাষ করার সময় আপনারা প্রথম অবস্থায় লাগাবেন, লাগার সময় জমিতে পানি দিবেন, দিয়ে লাগাবেন, মানে ইরি ধান রোপণ করার মতো সিস্টেম করে লাগাতে হয়। তো পর্যায়ক্রমে আপনারা ইরি ধানের মতোই কিন্তু পরিচর্যা করবেন, যত্ন করবেন, তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ, আমরা আশা করতেছি। তো এই পাশে ক্যামেরাটা ধরেন দর্শক, দেখেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কুশি দিছে। তো প্রত্যেকটা ঘাসই কিন্তু এরকম করে কিন্তু কুশি দিছে। দেখান ওই জমির ওই সাইডটা একটু দেখান দর্শক, দেখতে পাচ্ছেন সমস্ত জমি, গোটাটা জমি ঘুরে ঘুরে দেখান। তো আমার ক্যামেরাম্যান নতুন, যার কারণে ক্লিয়ারভাবে বুঝতেছে না, বুঝে দিতে হচ্ছে। দেখেন আপনারা, আমরা 60% জমিতে এই অজানা সুপার ঘাসটি চাষ করেছি। আর এই 2 বিঘা মাটি, 2 বিঘা সেন্টিমেন্ট, 2 বিঘা বলে আমার এদিকে 60% মাটি। এই 2 বিঘা জমিতে অজানা সুপার হাইব্রিড ঘাস যে চাষ করা যায়, মোটামুটি ক্যামেরাটা নিচে ধরেন 1.5 থেকে 2 বিঘা মাটি যদি আপনি ঘাস লাগাতে পারেন, তাহলে মোটামুটি 30 থেকে 50টা গরু অনায়াসে আপনি সব সময় খাওয়াতে পারবেন। আর যদি কোনো খামারি বা উদ্যোক্তা ভাই যদি মনে করে, আমার দিকে ক্যামেরাটা ধরেন, যদি কোনো খামারি বা উদ্যোক্তা ভাই যদি মনে করেন শুধুমাত্র এই ঘাস দিয়ে গরু লালন পালন করবেন, এটাও সম্ভব। তো আমি দানাদারকে না বলেছি এবং ঘাস দিয়ে গরু লালন পালন করব। ক্যামেরা সোজা করে ধরেন, সোজা করে ধরেন, সোজা করে, সোজা করে, হ্যাঁ, ঘাস দিয়ে গরু লালন পালন করব, এই প্রত্যাশা করি, এই আশাবাদ ব্যক্ত করি। আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আর নেক্সট এটা আমাদের একটা ক্যাটল ফার্ম বা ডেয়ারি ফার্ম দুটাই এখানে আমরা গড়ে তুলবো, এই চিন্তা ভাবনা, এই জায়গাটা নেওয়া। তো আমি আপনাদেরকে এখন জায়গাটা, জমিটা দেখাবো, ল্যান্ডটা দেখাবো, আপনারা দেখেন দর্শক, দেখতে থাকেন। ক্যামেরাটা আমাকে দেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু রোড, এই যে এটা কিন্তু রোড চলে গেছে। তো এই রোডের সঙ্গেই কিন্তু আমাদের এই জায়গাটা। তো এখানে আমরা খামারটা গড়ে তোলার চিন্তা ভাবনা করতেছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, ক্যামেরাটা ধরেন।
দর্শক, এই অজানা সুপার হাইব্রিড ঘাসটা খুবই প্রোটিন সমৃদ্ধ। দেখেন এখানে পানি দেখেন কতখানি পানি আছে, মোটামুটি কিন্তু অনেক পানি, 1 ফুটের মতো পানি আছে। এত পানিতেও কিন্তু আমরা এই ঘাসটা চাষ করেছি এবং মোটামুটি এর ফলন খুবই ভালো। তো শীতকালে আমরা লাগাইছিলাম, তখন ঘাসটা কিন্তু আমরা নতুন অবস্থায় যত্ন অতটা বুঝি নাই, যার কারণে কিন্তু একটু হইতে দেরি হয়েছে। কিন্তু এখন সব মোটামুটি বুঝতেছি এবং এর ডাঁটাটা অনেক মোটা, ঘাসটা সুন্দর এবং রসালো, খুব হাইব্রিড একটা অজানা সুপার হাইব্রিড ঘাস, খুবই ভালো মানের। তো আপনারা যারা খামার করার চিন্তা ভাবনা করতেছেন তারা অজানা সুপার হাইব্রিড ঘাস চাষ করবেন অবশ্যই এবং ডেইরি সেক্টর এবং অ্যাগ্রো সেক্টরটাকে এগিয়ে নিয়ে যাবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিলাম। তো আমাদের নিয়মিত এই ধরনের ভিডিও আপডেট যদি আপনারা পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটা অল বাটনে ক্লিক করে অল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অল বাটনটা ক্লিক করে ভিডিওটা চালু করে রাখবেন। এতে করে আমরা আমাদের প্রত্যেক দিন যে ভিডিওগুলো আপডেট ছাড়ি এগুলো আপনারা পাবেন এবং বিশাল তথ্যবহুল এই ভিডিওগুলোতে থাকে, এই তথ্যগুলো আপনারা পাবেন। তো আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।